নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো এই ভিডিওটা কিন্তু ছিল কালকের সারাদিনের কাজকর্ম। তো দেখো বন্ধুরা, সকাল থেকে ঘুম থেকে উঠেই কিন্তু সোনামা এখন ব্রাশ করতে বসে গেছে। তো ওকে ব্রাশ করতে বসিয়ে দিয়ে কিন্তু আমি জল ভরবো বলে দেখো কাপড়ে কাঁচা মেরে নিলাম। এইবার দেখো জল ভরতে বসে গেছি, কারণ আমি তো গ্রামের বউ, আমি কিন্তু জল টল খুব একটা ভরি না, আমার যাই কিন্তু ভরে। তো আমি কালকে ভরেছিলাম, তো তার একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে এই দেখো আমার যা আর আমার মেয়ে মিলে কিন্তু কলমি শাক তুলতে চলে গেছে। তো ওরা তুলে এনে শাকটাকে কেটেছিল, আমি কিন্তু শাক ভাজার জন্য দেখো পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিয়ে কেটে দিয়েছিলাম। তারপরে আমার যা দেখো শাক ভাজতে বসে গেছে উনুনে। আমার যা কিন্তু সবসময়ই উনুনে রান্না করে, তো প্র্যাকটিস আছে, তো আমার এতটা প্র্যাকটিস নেই। তারপর আমার শ্বশুরমশাইকে দই দিয়ে, ঘরে বসানো দই দিয়ে মুড়ি খেতে দিয়েছিলাম। তারপরে বরমশাই দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে, ওইগুলো কিন্তু আমার যা ছাড়াতে বসে গেছিলো। সোনামা দেখছিল আর তার জেঠিমাকে গরম লাগছিল বলে কিন্তু বাতাস করে দিয়েছিল। আর এই দেখো কলা কাঁদিটা আমার ভাইসুর নিয়ে এসছে, সবাই মিলে খাবো বলে।
লাগছে আমাকে বাবা, আরাম, উফ কি শান্তি লাগছে, তোমাকে বলেই বোঝাতে পারবো না আমি, জানো তো।
বনুটা তো নিজের প্যানের তোমাকে খাবাই দেয় না।
হুম, দেয় না, হ্যাঁ হ্যাঁ, বনুটা কিচ্ছু করে দেয় না আমাকে। তুমি কষ্ট করে করছো বলো, হাতটাকে নড়াচ্ছ, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি।
আমি হুম।
তো বন্ধুরা, আমার মেয়ে ছোট হলে কি হবে, মা জেঠিমার কষ্ট কতটা বুঝতে পেরেছে তাই না বলো? দেখেই তোমরা বুঝতে পারলে। তো তারপরে কিন্তু আমার শাশুড়ি এসেও বসছিল মাছ কাটার কাছে। তারপরে আমি কিন্তু স্নান করে গোপালকে পুজো দিয়ে পান্তা ভাত খেয়েছিলাম ওই কলমি শাকের ভাজাতে। তারপরে দেখো এই শাক সবজি নিয়ে বসে গেছি কাটাকুটি করব বলে। তো আমি সবজি কেটে দিয়ে মশলা টশলা করে দিলেই কিন্তু আমার যা সব রান্না করে নেয়, তো আমাকে করতে হয় না। তো যাই হোক দেখো এখন মাছ ভাজা চলছে। এই মাছ ভাজাটাই শুধু কিন্তু আমি গ্যাসে করেছিলাম, গরম গরম খাওয়া হবে বলে। তো তারপরে সবাই খেতে চলে এসেছে, সবার জন্য ভাত বাড়বো বসে গেছি। তো তারপরে এত গরম লাগছিল, তো বিছানায় এসে ফ্যানটা চালিয়ে বসে পড়ছি। তো খুব ভালোই লাগছিল, ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো এখন একটু ঘুমিয়ে যাব ভেবেছিলাম, কিন্তু কারেন্ট ছিল না। তো কারেন্ট না থাকলে তো এই গরমে ঘুমানো সম্ভব নয়। তো দেখো সবাই এসে এরকম ব্যালকনিতে বসছিল। তার শোন আমার জেঠিমা এই নারকেল পাতার পিচ বের করছিল, ওইখানেই সবাই মিলে বসছিলাম। তারপরে পাশের বাড়ির এক কাকিমার কাছে যেতে এই আচার টেস্ট করতে দিয়েছিল, তো আচার টেস্ট করলাম, দিয়ে বলে এলাম আমাকে একটু আচার বানিয়ে দিতে। তো তারপরে ওখানে যে দুপুরে স্নান করার আগে এক বালতি কাছাকাছি করেছিলাম, ওইগুলো নিয়ে এসেছিলাম। তো আমি নিয়ে আসার আগে কিন্তু আমার শাশুড়ি নিয়ে চলে এসেছিলো। তারপরে বিকেল হতেই দেখো সব জেঠিমা কাকিমা বসে গল্প করছে, ওখানে আমিও একটু বসছিলাম। আর সোনামা দেখো গাছ থেকে যে ফুলগুলো পড়ে যায় ওইগুলো তুলছে খেলবে বলে। আর পাশের বাড়ি একজন ননদের দেখো ছোট্ট একটা পুচকি মেয়ে হয়েছে সবে তেরো চোদ্দো দিন, ওকে দেখে এলাম, তো খুবই ভালো লাগছিলো। তো সাড়ে সাতটা পর্যন্ত কারেন্ট ছিল না, তারপরে কারেন্ট আসতেই দেখো আমার ভাসুরের ছেলে গান চালিয়ে দিতে এই ছোট্ট ছোট্ট পুচকি পুচকা সব নাচতে লেগে গেছে। তো আমি তার আগে সন্ধ্যা দিয়ে দিয়েছিলাম। তো সন্ধ্যা দেওয়ার পরে আমি ভেবেছিলাম আমাদের বাড়ির কাছেই বাজার বসে, বাজার যাব, কিন্তু ভাসুর বলল যে মাংস কিনে নিয়ে আসছে, এই জন্য আর বাজারে যাইনি। সবজি কেটে মশলা করে দিতেই কিন্তু দেখো আমার ভাসুর এখন রান্না করছে। আর আমার যা কিন্তু ভাত আর ঢ্যাঁড়স ভাজা আর আলু ভাজা করেছিল আমার বরের বন্ধু আসবে বলে। তো আমার বর কিন্তু তার বন্ধুকে নিয়ে দেখো খেতে বসে গেছে। তো শুধু ওরা খায়নি, সবাই মিলে খেয়েছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করেছিলাম। ভালো থেকো, টাটা।